সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা স্ক্রিনে একটি গাবলার ভেতরে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় স্পেশাল শাহী হালুয়া। এটা আমরা বিভিন্ন ধরনের শিকড়, শাল, বাকল, ফুল, ফল, দেশীয় গাছগাছালির মাধ্যমে তৈরি করেছি। এটি যে কোনো পুরুষই সেবন করতে পারবে, বিবাহিত বা অবিবাহিত। এই হালুয়াটি একজন রোগীকে চারটি কৌটায় দেওয়া হয়। আমি কৌটাগুলো দেখাচ্ছি। এরকম চারটি কৌটায় আপনারা হালুয়া পাবেন। এই হালুয়াগুলো একটানা দুই মাস আপনাকে খেতে হবে। যদি আপনি দুই মাস এক নাগারে এই চার কৌটা হালুয়া খেতে পারেন, তাহলে আপনার শরীর থেকে রোগ ভালো হবে চারটা। চারটা রোগের ভেতরে এক নম্বর হলো যে সকল পুরুষ স্ত্রীর কাছে গিয়ে লজ্জিত, বেশি টাইম পায় না, এক থেকে দুই মিনিটের ভেতরেই আউট। অর্থাৎ যে সকল পুরুষ স্ত্রীর কাছে গিয়ে লজ্জিত, এক দুই মিনিটে বেশি সহবাসের টাইম পাচ্ছে না, তারা আমাদের এই হালুয়াটি খেলে টাইম পাবে পনেরো মিনিট থেকে প্রায় বিশ মিনিট। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার যে রোগটি ভালো হবে সেটা হচ্ছে, অনেক রুগী আছে যে একবারের বেশি দুইবার সহবাস করতে পারে না, মানে একবার যদি বীর্যপাত হয়ে যায় পরবর্তীতে লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, ছোট বাচ্চাদের মতো দেখা যায়। তো আমাদের হালুয়া খেলে কি হবে, আপনি এক নম্বরে টাইমটা বেশি পাবেন, দুই নম্বরে প্রতি রাতে দুইবার থেকে তিনবার মেলামেশাও করতে পারবেন। তিন নম্বরে আপনার পাতলা বীর্যটি গাঢ় হবে, প্রস্রাবে যদি কোনো ক্ষয় থাকে বন্ধ হবে, স্বপ্নদোষ থাকলে বন্ধ হবে। আর চতুর্থ নম্বর যে রোগটি ভালো হবে সেটা বলেই আমি দাম বলবো, সেটা হচ্ছে অনেকেরই বিয়ের আগে যুবক বয়সে একটা বদঅভ্যাস থাকে, যেটাকে আমরা হস্তমৈথুন বলি। তো এই হস্তমৈথুনের কারণে অনেক সময় লিঙ্গ ছোট হয়ে যায়, গোড়া চিকন হয়ে যায়, রগগুলো ঢিলা হয়ে যায় এবং লিঙ্গ দাঁড়ালে বেশি শক্ত হয় না। তো আমাদের ওষুধটি খাওয়ার ফলে আপনার সেই লিঙ্গের রগগুলো টান হবে, লিঙ্গটি সুন্দর মোটা হবে এবং এটা দাঁড়াইলেও প্রচুর শক্তিশালী হবে। তো এই যে চারটি রোগ ভালো হবে, এর জন্য আপনার সময় লাগবে পুরা দুই মাস। আমরা আপনাকে চার কৌটা হালুয়া দিব। এই চার কৌটা হালুয়া যদি আপনি খেতে পারেন তাহলে যে কোনো নারীর কাছে আপনি বাহাদুরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ওষুধটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা আপনার নির্দিষ্ট কাঙ্ক্ষিত ঠিকানা আমরা ওষুধটি পৌঁছে দেব। আপনি প্রয়োজন ওষুধ হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করেও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে zero one seven double three one six four double nine two, এই নাম্বারে ফোন করবেন, আপনার রোগের কথা বলবেন। এই হালুয়ার পাশাপাশি আরও কিছু ওষুধ প্রয়োজন হলে আমরা আপনাকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ।